এই যে আমাদের অতিথি বিল্লু এসে পড়ছে। বিল্লুর জন্য মাছ সিদ্ধ হচ্ছে, লবণ পানির মাছ। এই বিল্লুর মাছ সিদ্ধ হয়ে গেছে। এখন বিল্লুকে দি, এখন আইসা অপেক্ষায় আছে কতক্ষণে মাছটা হবে সে খাবে, এই অপেক্ষায় আছে, তাকে দিব। এই যে বিড়ালের মাছ সিদ্ধ হয়ে গেছে, কুচি কুচি করে দিছি যাতে ও খেতে পারে ভালো মতো, মজা করে খা। এই যে ওকে মাছ দেওয়া হয়েছে, একটু গরম, হালকা গরম, ওর খাইতে একটু কষ্ট হইতেছে, ঠান্ডা হইলে খেতে পারবে। এই যে মাছ কুচি কুচি করে দিছি সিদ্ধ করে, এখন সে মাছ খাবে। পলিতে দেওয়া হয়েছে কারণ এই যে এখন খাইতেছে আরামে। এই বিড়ালের এই রাত্রে সে আমার সাথে এসে পড়ে, মানে আমি গেট খোলার আওয়াজ পাইলেই ও আমার সাথে এসে পড়ে। এখন ওর মাছ সিদ্ধ করে দিলাম, এখন ও খাইতেছে, হুম, আরামে খাচ্ছে।